Hello friends, আসসালামু আলাইকুম। মনে আছে আমার এই টিফিন বক্সটা, এর ভিতরে আমি স্টোর করে রেখেছিলাম এই তো রোল শিটের যে বাকি কেটে রাখা অংশগুলো, যেগুলো দিয়ে আমি রোল শিট বানাইনি, যেগুলো রাখা ছিল। তো প্রায় দেড় থেকে দু মাস আগে এগুলোকে আমি ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিয়েছিলাম। আর আজকে আমি বের করেছি, এগুলো দিয়ে আমি বানাবো নাচোস চিপস। তো এই ধরনের রোল শিটের বাকি কাটা অংশগুলো না ফেলে দিয়ে আমরা খুব সুন্দর একটি রেসিপি তৈরি করতে পারি। আমি হয়তো আমার roll sheet roll sheet spring roll শিটের শিটগুলো যা বানিয়েছিলাম তার মধ্যে এই কথাটা উল্লেখ করেছিলাম যে আমি আপনাদেরকে রেসিপিটা দেখাবো। তো আজকে আমি সেই রেসিপিটাই দেখাবো যে এই যে রোল শিটের স্প্রিং রোল শিটের যে পেপারগুলো আছে, মানে এই শিটগুলো আছে, সেগুলোকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে ছোটো ছোটো অংশগুলো যেগুলো আমি কেটে তখনই রেখে দিয়েছিলাম, এগুলো আমি ফেলে দিইনি। তো এবার আছে এইভাবে আমি দেখছি সমস্ত শিটগুলো খুব সুন্দর হয়ে আছে, একদম লেয়ার বাই লেয়ার এগুলো খুলে যাচ্ছে, একটু হাত দিয়ে ছাড়ালে পারি। তো সমস্তগুলো এভাবে আমি হাত দিয়ে ছাড়াতে পারি, বা এগুলো যখন আমি ডাইরেক্ট আমি ভাজবো তখন এটা অটোমেটিক্যালি কিন্তু তেলে গিয়ে সেটা খুলে যাবে। তো এগুলোকে আমি হাত দিয়ে ছাড়াবো না এখন। তো আপনাদেরকে তাও আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন হয়ে আছে। একদম সুন্দর এভাবে রোল শিটের কাটা অংশগুলো খুব সুন্দর হয়ে একদম ছিল আমার। তো এবার আমি করব কি, সমস্তগুলোকে এই এই যে যেগুলো মোটা অংশ বা বড় অংশ সেগুলোকে আমি এভাবে একটু সাইজ করে সবাইকে সেম একই সাইজের কেটে নেব। সেই জন্য আমি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। তো প্রথমে তো ছোট ছোট পিসগুলো ছিলই, তো একই পিসের এই একই ধরনের বানানোর জন্য এভাবে আমি কেটে নিলাম। তো সমস্ত ওয়েস্ট যে শিটগুলো ছিল সেগুলোকে এভাবে আমি কেটে নেব, স্প্রিং রোল শিটের ওয়েস্ট এগুলো আর কি। তো এগুলোকে আমি ফেলে না দিয়ে খুব সুন্দরভাবে ই করে নিতে পারি। তো বাকি যে যেগুলো ছিল টিফিন বক্সে সেগুলোকে আমি বের করে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো কত সুন্দর হয়ে আছে। সমস্ত শিটগুলো একদম টাটকা ফ্রেশ হয়ে আছে। তো এভাবে আপনারা রোল শিটের কাটা অংশগুলো ডিপ ফ্রিজেও রাখতে পারেন বা রোল শিট আগে থেকেও বানিয়ে রাখতে পারেন। তো এবার আমি চলে যাব ভাজতে এগুলোকে। তো ভাজার জন্য একটি কড়াইয়ে আমি রিফাইন্ড তেল দিয়ে দিয়েছিলাম, বা যে কোনো তেল যেটা আপনার পছন্দ সেটা আপনি দিয়ে দিতে পারেন। তো তেলটা খুব বেশি গরম নেবেন না, মিডিয়াম ফ্লেমের নেবেন, যেমন আমি মিডিয়াম ফ্লেমের নিয়েছি। আর তার মধ্যে এবার আমি এগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভাজা করে তুলে নিচ্ছি। আমি এটা আপনাদেরকে মানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখালাম। তো অনেক বড় ভিডিও করার কোনো মানে হয় না, যেহেতু এটা আমি ভাজছি, আর বলেই তো দিলাম যে মিডিয়াম টেম্পারেচার আমি ভাজছি এগুলো। তো মিডিয়াম টেম্পারেচারে এগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তো সমস্ত আমার চিপসগুলো এভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটার কতটা মুচমুচে। এই তো একদম মানে ভীষণই খাস্তা আর মুচমুচে হয় এই চিপসগুলো, আর দেখতে পুরো নাচোস যেভাবে প্যাকেটে পাওয়া যায় না, ঠিক একদম ওই রকমই। তো যাই হোক, এবার আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমি করব কি, কিছুটা চিপস আমি এভাবে একটি প্লেটে সরিয়ে রাখলাম। সমস্ত চিপসগুলো আমি একসঙ্গে ব্যবহার করব না, তো একটা সরিয়ে রাখলাম। আর যে বাকি যে চিপসগুলো আছে তার মধ্যে একটু আমার ম্যাজিক সল্টটা দিয়ে দিলাম। আমার ম্যাজিক সল্টের রেসিপিটা ইউটিউবে চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই শুধু ম্যাজিক সল্টে দিলেও হবে, বা আপনি চাইলে পরে আর একটু চাট মশলাও দিতে পারেন। তো জাস্ট আমি ম্যাজিক সল্টটাই দিয়েছি, আর এই ম্যাজিক সল্টটা দিয়ে এই চিপসের টেস্টটা অসাধারণ হয়। তো এটাকে আমি এবার ঠান্ডা হওয়ার পর এয়ারটাইট এভাবে একটি কৌটোতে ভরে রাখছি। দেখতে পাচ্ছেন আমার বাচ্চা কিভাবে চলে এসছে এটাকে নেওয়ার জন্য। তো এভাবে আমি এটাকে স্টোর করে রেখে দিলাম, আর যখন তখন আমি চায়ের সঙ্গে এটা সার্ভ করতে পারি। আর এই যে বাকি অংশটা আছে চিপসের, এটাকে আমি এবার গ্রিন চাটনি আর একটা মধ্যে হচ্ছে আমার তেঁতুলের মিষ্টি চাটনি, এটাও আমার ইউটিউবে দেওয়া আছে, লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, দেখে নেবে। বা রেড চাটনির সঙ্গে এটা সার্ভ করলাম, এটা দুর্দান্ত হয় খেতে, ট্রাই করে দেখবেন। আমার বাচ্চারা তো শুধু মানে অপেক্ষায় আছে যে কখন মায়ের ভিডিওটা শেষ হবে আর আমি এটাকে শুরু করে দেবো খাওয়া। এই তো শুরু করেছে তারা। আর এইটা আপনি মানে এই যে সসগুলো না আপনার নিজের ফ্লেভার অনুসারে ব্যবহার করতে পারেন।